তো বন্ধুরা, প্রথমেই যদি আমরা একটু আকাশের দিকে তাকাই, তাতে করে দেখা যাচ্ছে যেটা যে সামান্য পরিমাণে নিম্নচাপ কিন্তু এই মুহূর্তে রয়েছে বঙ্গোপসাগরের দিক থেকে। এবং নিম্নচাপের যদি আবহাওয়ার অবস্থা দেখা যায়, তাতে করে দেখা যাচ্ছে যেটা যে একদম মায়ানমারের কাছাকাছি অবস্থান করছে, মোটামুটিভাবে 58 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়া রয়েছে। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা যদি এদিকের নিম্নচাপটা দেখি বা ঘূর্ণিঝড়টা দেখি, এদিকের ঘূর্ণিঝড়টা কিন্তু মারাত্মক আকার ধারণ করেছে, 112-15 কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া রয়েছে। তবে এই ঘূর্ণিঝড়টাকে নিয়ে আমাদের চিন্তার কোনো কারণ নেই। আমরা দেখে নেব যে বঙ্গোপসাগরের দিক থেকে কোনো রকম নিম্নচাপ বা ঘূর্ণিঝড় রয়েছে কিনা। এই মুহূর্তে দেখা যাচ্ছে যেটা যে সামান্য পরিমাণে একটা নিম্নচাপ অবস্থান করছে। আমরা যদি একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি, তাতে করে পাওয়া যাবে যেটা যে বঙ্গোপসাগরের দিক থেকে যে নিম্নচাপটা অবস্থান করছে, সেই নিম্নচাপটা মায়ানমারের কাছাকাছি থেকে আস্তে আস্তে এটা চলে আসবে বিশাখাপত্তনমের দিক দিয়ে বা চেন্নাইয়ের দিক দিয়ে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। আমরা যদি আর একটু এগিয়ে যাই, তাতে করে দেখতে পাবো যে এরকম একটা সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। আমরা একটু দ্রুততার সঙ্গে এগিয়ে যাচ্ছি, তো দেখা যাচ্ছে যেটা যে মোটামুটিভাবে 9 তারিখ নাগাদ এটা 65 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে, তবে সেটা পুরোটাই সমুদ্রের উপরে। পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের জন্য এখনও পর্যন্ত বলা যেতে পারে কোনো রকম সতর্কতা নেই, কারণ এই নিম্নচাপটা আমরা দেখছি যেটা এটা পুরোপুরি বঙ্গোপসাগরে থেকে যাবে। এবং আমরা 10 তারিখ পর্যন্ত যদি তাকাই, 10 তারিখেও কিন্তু পরিস্থিতি একই রকম, অর্থাৎ নিম্নচাপের অবস্থান যেটা রয়েছে সেটা বঙ্গোপসাগরের দিক দিয়েই থাকবে। এবং আমরা যদি সোমবারের দিকে তাকাই, যে সোমবার অর্থাৎ 11 তারিখে নাগাদ কী হবে, তাতে করে দেখা যাচ্ছে যেটা এটা আস্তে আস্তে ভুবনেশ্বর, বিশাখাপত্তনম এবং হয়ে আস্তে আস্তে চেন্নাই দিয়ে প্রবেশ করার সম্ভাবনা দেখা দিচ্ছে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখার চেষ্টা করবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা দেখছি যেটা যেখানে একটা ছোটোখাটো আকারের ঘূর্ণিঝড়ের মতন রূপ নিচ্ছে, তবে এটা ঘূর্ণিঝড় খুব একটা বড়সড় হবে না। এবং পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিক দিয়ে কোনো রকম সম্ভাবনার কথা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না এখনো পর্যন্ত। তো বাকি একটু দেখিয়ে নেবো, দেখে নেবো যে কী সম্ভাবনা রয়েছে। তো দেখুন, একদম 16 তারিখ পর্যন্ত এগিয়ে এলাম, তাতে করে দেখা যাচ্ছে যেটা যে আপাতত কিন্তু কোনো রকম নিম্নচাপ এর সম্ভাবনা কিন্তু 17 তারিখ পর্যন্ত নেই, সেরকমই কিন্তু দেখতে পেলাম। এবার একটু তাকাবো বৃষ্টির সম্ভাবনার দিকে, যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। আমরা যদি একটু বৃষ্টির দিকে তাকাই, বজ্র বৃষ্টির মোড়ে চলে গেলাম এবং একটু দেখে নেবো যে ঠিক এই মুহূর্ত থেকে অবস্থান কী রকম রয়েছে, কোথাও কোনো রকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। দেখুন, এই মুহূর্ত থেকে আস্তে আস্তে আমরা একটু এগিয়ে যাবো এবং দেখার চেষ্টা করবো কী সম্ভাবনা রয়েছে। তো আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, দেখা যাচ্ছে যেটা কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা সেভাবে নেই। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, তো দেখা যাচ্ছে যেটা কোথাও কিন্তু কোনো রকম বৃষ্টিপাত নেই। পশ্চিমবঙ্গের আকাশ, বাংলাদেশের আকাশ একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, ত্রিপুরার আকাশও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। তো আমরা আরও একটু এগিয়ে যাবো এবং দেখবো যে 9 তারিখে সারাটা দিন কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। তো দেখা গেল যেটা যে নিম্নচাপের সম্ভাবনাও যেমন নেই, পাশাপাশি কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনাও নেই, অর্থাৎ একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ থাকবে পুরো 9 তারিখ জুড়েই।
এবং 10 তারিখের দিকে যদি আমরা তাকাই যে 10 তারিখের দিকে কী সম্ভাবনা রয়েছে, তো 10 তারিখের দিকে যদি আমরা একটু এগিয়ে যাই, 10 তারিখের থেকে দ্রুততার সঙ্গে এগিয়ে যাব, তো দেখা যাচ্ছে যেটা যে বঙ্গোপসাগরের দিক থেকে নিম্নচাপ রয়েছে এবং সেখানে বৃষ্টি ব্যাপকভাবে হবে সত্যি কথাই, কিন্তু সেটা সাগরের উপরে বৃষ্টিটা হবে, পশ্চিমবঙ্গের উপরে কিংবা বাংলাদেশের উপরে অর্থাৎ ভূপৃষ্ঠের উপরে কোথাও কোনো রকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তো 11 তারিখ নাগাদ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা একটা দেখা দিচ্ছে, ভালো মাত্রায় বৃষ্টিপাত হতে পারে বেশ কয়েকটা এলাকাতে, তবে সেটা চট্টগ্রামের দিক থেকে রয়েছে, ফটিকছড়ি উপজেলার দিক থেকে রয়েছে। এছাড়াও কিন্তু ত্রিপুরার দক্ষিণের দিকে যদি আমরা চলে যাই সেখানে একটু আধটু সম্ভাবনা রয়েছে। বাকি অন্যান্য এলাকায় কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। এবং 11 তারিখে যদি আমরা আরও একটু এগিয়ে যাই তাতে করে পাওয়া যাচ্ছে যেটা চট্টগ্রামের পাশাপাশি খুলনা, বরিশাল এবং পাশাপাশি পশ্চিমবঙ্গের দিকে যদি আমরা তাকাই সাউথ 24 পরগনা দিক থেকে একটু আধটু সম্ভাবনা রয়েছে এবং নর্থ 24 পরগনার দিক থেকে হালকা ফুলকা হয়তো দু একটা জায়গাতে হলেও হতে পারে, তবে সাউথ 24 পরগনাতে সবথেকে বেশি দেখা যাচ্ছে। তো আমরা আরেকটু এগিয়ে যাব, তো দেখা যাচ্ছে যেটা 11 তারিখ নাগাদ একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা পেলাম। বাকি কিন্তু অন্যান্য দিন কোথাও কোনো রকম বৃষ্টিপাত নেই আপাতত। আর একটু দ্রুততার সঙ্গে এগিয়ে যাব, বাকি দিনগুলো কীরকম যাবে। তো তারপরে পরেও দেখা যাচ্ছে যেটা যে উত্তরবঙ্গে দু একটা জায়গাতে হালকা ফুলকা একটু আধটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে সেই রকম লেভেলের বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে না। তো আমরা আরেকটু এগিয়ে যাবো, আর কি সম্ভাবনা রয়েছে দেখলাম যেটা আর কোনো রকম সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। তো আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে তাকাবো যে আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট এই মুহূর্তে কী বলছে, তারা কী জানাচ্ছে সেটার দিকে তাকাবো। তো আমরা প্রথমেই তাকাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের রিপোর্টের দিকে। দেখুন আজকের রিপোর্ট অর্থাৎ 8/11/2024 ইভিনিংয়ের রিপোর্ট, অর্থাৎ সান্ধ্যকালীন রিপোর্ট। সান্ধ্যকালীন রিপোর্ট অনুসারে দেখা যাচ্ছে যেটা কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতেই আকাশ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তবে একটা দিন অর্থাৎ 10 তারিখ নাগাদ কিন্তু একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সাউথ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের দিক থেকে। অর্থাৎ যেটা আমরা দেখছিলাম যে 11 তারিখ নাগাদ একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা 10 তারিখে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বলা হচ্ছে 10 তারিখে হয়তো টুকটাক বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। বাকি প্রত্যেকটা দিন কিন্তু আমরা দেখছি আকাশ একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও কোনো রকম বৃষ্টিপাত কিচ্ছু হবে না, পুরো শুষ্ক শুকনো আবহাওয়া যাবে। সতর্কতার দিকে যদি তাকাই কোথাও কিন্তু কোনো রকম সতর্কতা এই মুহূর্তে নেই এবং যারা সমুদ্রে মৎস্যজীবী রয়েছে, যারা মাছ ধরতে যান তাদের জন্য কিন্তু কোনো রকম সতর্কতা নেই। আমরা উত্তরবঙ্গের রিপোর্টের দিকে তাকাবো যে উত্তরবঙ্গের রিপোর্ট কী বলছে। আমরা উত্তরবঙ্গের রিপোর্টে পৌঁছে গেছি। তো আমরা দেখছি যেটা যে দেখুন নর্থ বেঙ্গল ওয়েদার ফোরকাস্ট লেখা রয়েছে 8/11/2024 ইভিনিংয়ের রিপোর্ট। আজকে সান্ধ্যকালীন রিপোর্ট অনুসারে পাওয়া যাচ্ছে যেটা 12 তারিখ 11 তারিখ পর্যন্ত কিন্তু পশ্চিমবঙ্গের আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। 11 তারিখের পর থেকে অর্থাৎ 12 তারিখ, 13 তারিখ এবং 14 তারিখের জন্য দার্জিলিংয়ের জন্য আবহাওয়া যেটা রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং তার সঙ্গে দু একটা জায়গাতে একটু আধটু বাজ পড়তে পারে। আর যদি আমরা দেখি জলপাইগুড়ির দিকে, জলপাইগুড়িতেও কিন্তু পরিস্থিতি একই রকম, অর্থাৎ 11 তারিখ পর্যন্ত শুষ্ক শুকনো আবহাওয়া, 12 তারিখ থেকে কিন্তু শুষ্ক শুকনো আবহাওয়া থাকছে না, একটু আধটু বৃষ্টিপাত হতে পারে দুটো দিন, 12 তারিখ এবং 13 তারিখ। আমরা যদি কালিম্পংয়ের আকাশের দিকে তাকাই সেখানেও দেখা যাচ্ছে যেটা একই রকমভাবে 11 তারিখ পর্যন্ত শুষ্ক শুকনো আবহাওয়া রয়েছে। 11 তারিখের পর থেকে অর্থাৎ 12 তারিখ, 13 তারিখ এবং 14 তারিখ এই তিনটে দিনের জন্য একটু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে।
পাশাপাশি আমরা আলিপুরদুয়ার, কোচবিহার, নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর এবং মালদা এই বাকি জেলাগুলোর অবস্থান আমরা দেখছি যেটা যে একেবারে শুষ্ক শুকনো আবহাওয়া যাবে, কোথাও কিন্তু কোনো রকম সম্ভাবনা নেই বৃষ্টির, একেবারে শুষ্ক শুকনো আবহাওয়া রয়েছে। সতর্কতার দিকে যদি আমরা তাকাই, কোথাও কিন্তু কোনো রকম সতর্কতা নেই, অর্থাৎ বোঝা গেল যেটা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ, কোথাও কিন্তু কোনো কিছুই নেই, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। তো আমরা একটু আকাশে মেঘের দিকে তাকাবো যে আকাশে মেঘ কীরকম কী রয়েছে সেটার দিকে তাকাবো। তো আমরা আকাশে মেঘের দিকে তাকিয়েছি, আকাশে মেঘের দিকে তাকাতে দেখা যাচ্ছে যেটা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ, কোথাও কিন্তু কোনো রকম মেঘ নেই, একেবারে শুষ্ক শুকনো আবহাওয়া যেরকম রয়েছে সেটাই স্যাটেলাইট চিত্র অনুসারে দেখা যাচ্ছে যেটা কোথাও কিন্তু আকাশে মেঘ নেই। পশ্চিমবঙ্গের আকাশ একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। এবারে দার্জিলিং, কার্শিয়াং এই সমস্ত এলাকার দিক থেকে, কালিম্পংয়ের দিক থেকে একটু একটু মেঘ রয়েছে, সামান্য পরিমাণে মেঘ রয়েছে, বাকি অন্যান্য এলাকায় কিন্তু কোথাও কোনো রকম মেঘ দেখতে পাওয়া যাচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময় ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।